আসসালামু আলাইকুম দর্শক, মই আছি শুটকি পট্টিতে। মোরা যদি শুটকি কিনতে চান তাহলে কিন্তু কুয়াকাটা আসতে হবে আপনাদের, তাছাড়া কিন্তু এত সুন্দর সুন্দর হুটকি পুটকি পাবেন না গো। চললে হেন তাহলে শুটকিতে।
হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছো। তো চলে এসেছি আপনাদের মাঝে কুয়াকাটা বিশাল বড় শুটকির পট্টিতে। তো এখানে তারা শুটকি শুকিয়ে থাকেন। তো বিভিন্ন রকমের শুটকি কিন্তু এখানে আপনারা পাইকারি দরে পাবেন, অতি সস্তা, যদিও আমাদের ঢাকার তুলনামূলকভাবে অনেক কম। সেক্ষেত্রে অনেক বড় বড় মাছ কিন্তু এখানে শুকিয়ে রেখেছে। যারা শুটকি পছন্দ করেন তারা কিন্তু এই এখানে চলে আসতে হবে।
এগুলা হলো আপনার বাইম মাছের শুটকিগুলো। কুয়াকাটার একটি শুটকি পট্টি বলে আসলে এটা। ভাই, এটা গ্রামের নাম কি ভাই?
এটা লাগে আমার খাজুরা ভাই।
এটা হলে খাজুরা, মানে খাজুরের রস পাওয়া যায়? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে খাজুরের রস পাওয়া যাবে, কিন্তু আপনারা আপনার শীতের মৌসুমে আসতে হবে। আর তারা কিভাবে কাঁচা মাছ লবণ দিয়ে রাখে শুটকি করার জন্য, এখন আপনাদের এটা দেখাবো। দেখছেন, এটা যদি আপনারা দেখেন তাহলে তো হুটকি আর ফুটকি খাবেন না গো। অবস্থা তো খুব খারাপ। লবণ, বড় মাছ। হ্যাঁ হ্যাঁ, আমি আছি। আপনি আমার চিনে ফেলাইছেন না? আচ্ছা, ধন্যবাদ। তাহলে আপনারা থাকবেন না? আচ্ছা থাকেন। এই যে ভাই, এই যে এদিক তাকান একটু, হাসি। ভাই নাম কি জানে? তানভীর হোসেন। আচ্ছা।